পরিবর্তন হবে।
প্রত্যাবর্তন হবে না?
না, প্রত্যাবর্তন হবে না।
মারাত্মক কথা বলছেন।
একদম। আমরা জ্যোতিষীরা বা আমি নির্দিষ্টভাবে আলাদাভাবে এটা নিয়ে গবেষণা করেছি, ভেবেছি, ভেবে আপনাকে বলে দিলাম পরিবর্তন হবে। নতুন সূর্য উদয় পশ্চিমবঙ্গে এবছর থেকে হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবেন না?
থাকবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকবেন না। এবং মোটামুটি আপনি ধরে নেন 158 থেকে 165 আপনাকে আমি দিয়ে রাখলাম। পরিবর্তন যে হাওয়া বইছে বা পরিবর্তন যে আমরা আমাদের হিসাবে গণনায় দেখতে পাচ্ছি, রাশিগত যা পরিস্থিতি বর্তমানে ভারতবর্ষের উপর, পশ্চিমবঙ্গের উপর যে অবস্থান করছে, তাতে থাকবেন না মমতা ব্যানার্জি, থাকবেন
আমি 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 এতটা ভাবিনি। আমি এটা ঠিক যে 2024 সালের লোকসভা নির্বাচনের আগে আপনার সাথে কথা হয়েছিল, তখন বিজেপি নেতারা বলছিলেন প্রচুর আসন পাবেন, তখন আপনি বলেছিলেন যে বিজেপির আসন কমবে।
না। বিহারের ক্ষেত্রেও বলেছি আপনাকে, বিহারের ক্ষেত্রেও আপনাকে বলেছি যে বিহারেও কিন্তু বিজেপি, আমিও জিতবে বলেছি, কিন্তু সংখ্যার জায়গাটা হয়তো একটু হেরফের হয়েছে, কিন্তু আপনাকে আমি বলেছি বিহারেও বিজেপি হ্যাঁ হ্যাঁ বেড়েছে।
হ্যাঁ, বিহারের ক্ষেত্রে আপনি বলেছিলেন ফলটা 88 বলেছিলেন আপনি, সেটা অনেকটা বেড়েছে। তো পশ্চিমবঙ্গের শাসক দলের হাতে কত আসন থাকবে আর বিরোধী?
তো আপনারা দেখলেন, শুনলেন, 2026-এ তাহলে পশ্চিমবঙ্গে পরিবর্তন নিশ্চিত। জ্যোতিষী গণনা করে কিন্তু বলে দিলেন, প্রত্যেকটা জ্যোতিষী কিন্তু সেম কথা বলছে, 2026-এ পশ্চিমবাংলায় পরিবর্তন আসছে এবং বিজেপি সরকার গড়তে চলেছে পশ্চিমবাংলা। সত্যি কি বিজেপি সরকার গড়তে চলেছে পশ্চিমবাংলায়? প্রত্যেকটা জ্যোতিষী কিন্তু সেম কথা বলছে, বর্তমানে যে সিচুয়েশন তৈরি হয়ে রয়েছে তাতে আগামী বছর নতুন সরকার, নতুন পরিবর্তন হতে চলেছে পশ্চিমবাংলায়, নতুনভাবে পরিবর্তিত হতে চলেছে পশ্চিমবাংলার রাজনীতি এবং নতুন সরকার আসতে চলেছে পশ্চিমবাংলায়। জ্যোতিষী গণনা করে বলে দিলেন বিজেপি 2026-এর বিধানসভার নির্বাচনে প্রায় 165 থেকে 70টি আসন পেতে চলেছে এবং যারা আদার জোটে রয়েছে তারা 12টি 13টি আসন পাবে আর বাকিটা টিএমসি পাবে, অর্থাৎ তৃণমূল সরকার পাবে। প্রায় 165 থেকে 70টা আসন কিন্তু বিজেপি 2026-এর বিধানসভার নির্বাচনে পেতে চলেছে এবং সরকার গড়তে চলেছে 2026-এর পরিবর্তনে। পরিবর্তনের পর সরকার গড়তে চলেছে বিজেপি 2026-এর বিধানসভার নির্বাচনের পর জ্যোতিষী কিন্তু গণনা করে বলে দিলেন। মমতার শনি নাচছে, বোঝাই যাচ্ছে এসআইআর এর জন্য কোমর ভেঙে গেছে তৃণমূলের।
তারপরে 26-এ নির্বাচন আসছে, দলে ভাঙন সৃষ্টি হয়েছে, দল সক্রিয় নয়, দল ঠিকঠাক ভাবে চলছে না, কর্মসংস্থান নেই, শিল্প নেই, কিছুই নেই পশ্চিমবাংলায়। মানুষ বেকারত্ব জ্বালায় জ্বলছে, ছেলেমেয়েরা বেকারত্ব জ্বালায় জ্বলছে। এই তো গতকালকে কিসের একটা পরীক্ষা হলো, আপনারা দেখেছেন, এত বেকারত্ব পশ্চিমবাংলা আগে দেখেনি, এত বেকার, কারণ চাকরি তো নেই। যতদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতাতে এসেছে চাকরি হয়েছে, একটাও এসএসসি নিয়োগ নেই, জানেন। 2016 সালে হয়েছিল, সেটাও খাপলা হয়ে গেল, এই 2025-এ হলো, সেটাও খাপলা। চারিদিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি, চোরের সরকার। তো এই সরকারের পরিবর্তন হবেই। জ্যোতিষী গণনা করে স্পষ্টভাবে বলে দিলেন 2026-এ পরিবর্তন হবেই। বিজেপি 165 থেকে 70টি আসন পাবেই, কেউ আটকাতে পারবে না বিজেপিকে। 165 থেকে 70টি আসন পাবেই। এবং শুধুমাত্র জ্যোতিষীরা বলছে এটা না, সমীক্ষাও এটা বলছে, জনমত সমীক্ষাও এটা বলছে, বিজেপি 165 থেকে 70টা আসন পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। এসআইআর এ যদি ভালোভাবে এসআইআরটা হয় এবং নামগুলো ঠিকঠাক ভাবে বাদ যায়, বাংলাদেশি রোহিঙ্গা ভুয়া ভোটারগুলো বাদ যায়, তাহলেই বিজেপি একদম ক্ষমতাতে আসবে, কেউ আটকাতে পারবে না। মুসলিম ভাইরা ক্ষিপ্ত হয়ে গেছে তৃণমূলের উপর। মুসলিম ভাইরা চায় না বিজেপি সরকার এই তৃণমূল সরকার ক্ষমতাতে আসুক। তারাও বলছে বিজেপিকে আমরা ভোট দেবো। 50%-এর উপরে মুসলিম বলছে যে আমরা 2026-এর বিধানসভার নির্বাচনে আমরা বিজেপিকে ক্ষমতায় আনতে চাই। কি মনে হচ্ছে আপনাদের, কে আসবে সরকারে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে 2026-এর বিধানসভার নির্বাচনে কে আসতে চলেছে, মমতা না বিজেপি? মমতা আসার কোনো সম্ভাবনা নেই, কমেন্ট করার দরকার নেই, বিজেপি আসবে। ভিডিওটা প্রচুর শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যান, আপনাদের মতামত শেয়ার করবেন। জ্যোতিষী বিহারের ইলেকশনেরও গণনা করেছিলেন, তিনি বলেছিলেন বিজেপি জিতবে, জিতেছে এনডিএ সরকার। তিনি যখন 2024-এর লোকসভা হয় তখন কিন্তু গণনা করে বলেছিলেন যে বিজেপি অতগুলো আসন পাবে না, বিজেপি এবার কম আসন পাবে। 2024-এর লোকসভার আসন যেটা হয়েছিল সেখানে বিজেপি অনেক কম, অনেক কম সিট পেয়েছে, সেটাই হয়েছে। এবং পশ্চিমবাংলার কথা বলছি, যেটা লোকসভা নির্বাচন হলো কম সিট পেয়েছে, এমনিতেও তো কেন্দ্রেও কম সিট পেয়েছে। তারপরে কেজরিওয়ালের গণনা করেছিলেন ইনি, প্রত্যেকটা গণনায় কিন্তু এটা সঠিক হয়। তো এই নিয়ে আপনাদের মতামত শেয়ার করবেন, ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।